রাস্তাঘাটে যায় কমু কি জানেন? এ আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ওই মেয়ে কথা কন না কে? ওই ভিক্ষা করে বাকিরা কথা কয় না করে। আসলে ভাই কি জানেন, এই যে সবাই মিলে আমারে 50-100 টাকা দিছেন ভাই, এই টাকা দিয়ে আমার সংসার চলে না। আমার এই বয়সে আমি এমন একটা বিদ্যা শিখে লাইছি, কিরকম বিদ্যা জানেন? এই যে আমার দুই হাত পাও আছে, এখন আমার দুই হাত পাও থাকবো না। কবেন কেমনে থাকবো না? বাংলাদেশের মানুষ কত বড় বাটপার, কত বড় সিটার, আমি এখন একটু দেখাবো। কবেন বাংলাদেশের মানুষ কে লেগে সিটার? আচ্ছা ভাই, এই রাস্তাঘাটে ভালো মানুষ কি ভিক্ষা করে না?
করে।
কথা কয় না, করে না? করে। আচ্ছা ভাই, এখন আমি দেখামু ভালো মানুষ কিভাবে ভিক্ষা করে, অভিনয় করে দেখামু। আসলে দেখবেন যে ভালো মানুষ এবং কিনা ভিক্ষা করে কিনা, আগে অভিনয়টা দেন। কয় দিয়া দিছে? কয় দিয়া? এর তোকে যদি ওই আপনার সরিষাবাড়ি বাস স্ট্যান্ডে যাই, যদি ভিক্ষা করলাম নি, এত বেশি হইলাম। কথা কন না কে?
ঠিক।
আগে দেখেন যে আমাকে আসলে ভিক্ষা করে কিনা। ডাইরেক্ট ডিজিটাল বাংলাদেশ, যারা ঢাকা গেছেন তারা বেশি দেখছেন। দেন ভালো মানুষ কেমনে ভিক্ষা করে, অভিনয় করে দেখাইতাছে, ডাইরেক্ট অভিনয়। দেন বাংলাদেশের মানুষ কত বড় বাটপার। দেখেন, এ গুয়ার মধ্যে একটু টাইট বেসাম, পায়ের মধ্যে একটু টাইট বেসাম, বেসায় রাস্তাঘাটে যামু, ভালো একটা সালা বিছামু, বিছাই খালি ভিক্ষা করবো। চেয়ারও বাপ নাই। দেন, কিন্তু আমার মা একটা কথা কইছে, তো বাবা রে, আমি ভিক্ষা করে তোকে মানুষ করছি, কিন্তু জীবনে বাইচে থাকলে সিটারি বাটপারি করে টাকা কামাই করবি না। আমি গরিব মানুষ, এতিম মানুষ, যে অভিনয়টা দেখাইতেছি, এবার আমি মনে যদি ভিক্ষা করি, না হলেও ডেলি 5000 টাকা কামাবো। এবার খালি হাটও যামু, গুয়ার মধ্যে একটা টাইট বেসামু, বালা একটা ভিক্ষা করে একটা বাড়ি নিমু, রাস্তাঘাটে যাই কমু কি জানেন? এ আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ওই মেয়ে কথা কন না কে? ওই ভিক্ষা করে বাকিরা কথা কয় না করে। হে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হে দে বাবা, দে বাবা। কথা কয় না। ভিক্ষা করে বাকিরা খালি রাস্তাতে যাম আর খালি কব, এ আল্লাহ, হে দে বাবা, দে বাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কথা কন, ভিক্ষা করে? কি করে? এবার দেখবেন বাংলাদেশের কুকুর কিবা করে প্রস্রাব করে, অভিনয় করে দেখামু। এর সাথে সাথে আরো আকর্ষণীয় খেলা দেখতে পারবেন। ভাই, এই যে আমার এই টাকাগুলা দিছেন, এনে কয়েকটা লোকই ভাই আছেন, আছেন না ভাই? অনেক লোক আমাকে টাকা দেয় নাই। এই যে ভাই, আপনারা ভাই, এই যে মোবাইলটা ভাই ভিডিও করতেছেন, বড় ভাই, আমার এই বিনোদন, এই সার্কাস খেলা।